আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন কয়েকটি বই আমাদের হাতে পেয়েছি। এই বইগুলো আমরা অর্ডার করেছিলাম রাদিয়া শপ থেকে। তাদের একটা বই স্টক আউট ছিল, সে বইটা আসার পর বাকি বইগুলো সহ আমাদেরকে সবগুলো বই পাঠানো হয়েছে এবং এটার আনবক্সিং ভিডিও আপনারা এখন দেখছেন, এখানে চলতেছে। সো আনবক্সিং ভিডিওতে আপনারা দেখছেন যে এখানে আমরা অনেকগুলো বই এনেছি। তো চলুন আপনাদের সামনে সবগুলো বইয়ের পরিচয় করিয়ে দিই। প্রথমে আমাদের কাছে কয়েকটি বুকমার্ক আছে। এই হচ্ছে বুকমার্কগুলো, চারটা বুকমার্ক এখানে আছে। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে বিশ্বনবির রাষ্ট্রদর্শন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বইটি, এটা হচ্ছে বিশ্বনবির রাষ্ট্রদর্শন, ফাতহুল কারিম ফি সিয়াসাতি নাবিল আমিন গ্রন্থের অনুবাদ বিশ্বনবির রাষ্ট্রদর্শন, অনুবাদ করেছেন আব্দুর রহমান তারাপাশি। আপনারা জানেন উনি খুবই চমৎকার অনুবাদক। কালান্তর প্রকাশনী থেকে ওনার বইগুলো অনুবাদ হয়ে আসে, ওনার অনুবাদগুলো আসে হচ্ছে কালান্তর প্রকাশনী থেকে। এই বইটাও কালান্তর প্রকাশনী থেকেই প্রকাশিত হয়েছে। এর মূল লেখক হচ্ছেন আল্লামা মুশাহিদ বায়ামপুরি। তো এটা মোটামুটি প্রায় তিনশো পৃষ্ঠার বেশি হবে, হ্যাঁ তিনশো আট পৃষ্ঠার বই। এই বইটার মুদ্রিত মূল্য রয়েছে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি চারশত ষাট টাকা এবং ক্রয়কৃত মূল্য আপনারা স্ক্রিনে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এই বইটিতে মূলত রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের যে রাষ্ট্র দর্শন সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। যদিও আমরা রাষ্ট্র শব্দটির সাথে কখনোই ইসলামিক টার্মিনোলজি থেকে একমত নই। আমরা মনে করি যে ইমারাত এবং খিলাফাতি হচ্ছে ইসলামিক টার্মিনোলজি অ্যান্ড রাষ্ট্রের একটি নির্দিষ্ট সংজ্ঞা আছে, যেটি আপনারা জানেন যে পশ্চিম থেকে আমদানিকৃত। তো যাই হোক, এই বইটিতে আলোচনা করা হয়েছে মাওলানা সাঈদ আরশাদ মাদানীর বাণী, প্রাককথন, লেখকের সংক্ষিপ্ত জীবনী, ভূমিকা। প্রথম অধ্যায়ে রয়েছে রাজনীতির পরিচয়, ওহী ও ইনসাফের রাজনীতি, যারা বলে ইসলামের রাজনীতি নেই এবং জিন্দিক প্রসঙ্গে। দ্বিতীয় অধ্যায় খলিফা ও তৎসংক্রান্ত বিষয়াদি। তৃতীয় অধ্যায় রয়েছে স্বরাষ্ট্র বিভাগের মাধ্যমে উম্মার নিরাপত্তা বিধান। চতুর্থ অধ্যায় রয়েছে মামলার প্রকারভেদ ও এই সংক্রান্ত বিধিবিধান। পঞ্চম অধ্যায় রয়েছে খিরাজ, রাজস্ব ও অন্যান্য আমদানি। ষষ্ঠ অধ্যায় রয়েছে জনকল্যাণমূলক কার্যক্রম। সপ্তম অধ্যায় রয়েছে ইসলামী অর্থনীতি। অষ্টম অধ্যায় রয়েছে আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা এবং নবম অধ্যায় রয়েছে জিম্মি প্রজাদের অধিকার। দশম অধ্যায় রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক এবং ইসলামের দৃষ্টিভঙ্গি। এরই মাধ্যমে এই বইটি শেষ হয়েছে। আর এবং এরপর আমাদের কাছে যে বইটি রয়েছে সেটি হচ্ছে বাংলানামার প্রথম প্রকাশ, অর্থাৎ এটা আসলে বাংলার প্রথম সংখ্যা বাংলানামা। এটা অনেক দিন ধরে হচ্ছে গিয়ে স্টক আউট, বিশেষ করে হাসিনা আমলে এই বইটা প্রকাশ করা যায়নি, কেন জানি না, বাট এটা প্রকাশ করা যায়নি। এটা হচ্ছে বাংলানামা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলানামার প্রথম সংখ্যা, সমাজ সংস্কৃতি ও ইতিহাস নিরীক্ষার কাগজ। এখানে হচ্ছে সেন্টার ফর বেঙ্গল স্টাডিজ থেকে এটা প্রকাশিত হয়। এখানে মূলত হচ্ছে ঢাকা ভার্সিটির কিছু লেখকগণ এটা প্রকাশ করে থাকেন। এখানে রয়েছে দ্বিতীয় সংস্করণে পয়গাম, মোগল আমলের বাংলা নৌশক্তি, মসলিন একটি হৃতশিল্পের সুলক সন্ধান, তিতুমির ও তার উপনিবেশ বিরোধী সংগ্রাম, সুলতানি আমলে কুরআনের রূপবৈচিত্র্য, কংগ্রেসের শাসনামল, গোষ্ঠীক সাম্প্রদায়িক শাসন, সাইদ আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ, ইংরেজ শিক্ষানীতি ও বাংলার মুসলিম সমাজ, কোম্পানি আমল, আরাকানের কথা প্রসঙ্গ ইসলামের আগমন, বাংলায় দুর্ভিক্ষ, যেভাবে ব্রিটিশ মুনাফার জন্য মানব সভ্যতার নিকৃষ্টতম গণহত্যা চালিয়েছিল, সুলতানি আমলের বাংলার শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক আলাপ। সো এটা তেমন একটা বড় বই না অন্যগুলোর তুলনায়, বাকি যে চারটি তিনটি সংখ্যা আছে সেগুলো একটু বড় অ্যান্ড সেগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে ইতিমধ্যে দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড রয়েছে। তো এটা হচ্ছে একশো তেতাল্লিশ পৃষ্ঠার একটি বই এবং এটার সম্ভবত মুদ্রিত মূল্য হচ্ছে একশো এবং একশো টাকাতে এটা বিক্রি করা হচ্ছে। তো এরপর আমাদের কাছে যেই বইটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে বাংলানামার চতুর্থ সংখ্যা। এটি হচ্ছে বাংলানামা চতুর্থ সংখ্যা, জুলাই দু হাজার পঁচিশ, সমাজ সংস্কৃতি ও ইতিহাস নিরীক্ষার কাগজ। আগেই বলেছি আমরা, এটা সেন্টার ফর বেঙ্গল স্টাডিজ থেকে প্রকাশিত একটি ম্যাগাজিন। তো এটার এখন পর্যন্ত চারটি সংখ্যা প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে চতুর্থ বা সর্বশেষ, বর্তমানে সর্বশেষ সংখ্যা। অ্যান্ড এটা জুলাই দু হাজার পঁচিশে লিখিত হয়েছে বা প্রকাশিত হয়েছে। এটার মুদ্রিত মূল্য রাখা হয়েছে তিনশত বিশ টাকা, খুব সম্ভবত কাছাকাছি দামে এটা বিক্রি হচ্ছে। অ্যান্ড এরপর এটা সূচিপত্রে রয়েছে সম্পাদকীয়, শেকড়ের খোঁজে ইতিহাস, আত্মপরিচয়, জুলাই অভ্যুত্থান, প্রথাগত মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং কর্তৃত্ববাদী সেন্সরশিপ, ফ্যাসিবাদের কথ কথা, চব্বিশের গ্রাফিতি এবং একটি বাংলাদেশের স্বপ্ন, রাষ্ট্রের মর্মবিকার, জুলাই বিপ্লব উত্তর সাংবিধানিক সংকট, আওয়ামী লীগ সরকারের ভিন্নমত দমনের ন্যায্যতা, একটি ক্রিটিক্যাল ডিসকোর্স অ্যানালাইসিস, বাঙালি জাতীয়তাবাদের ভবিষ্যৎ, এটি লিখেছেন ফাহমিদ উর রহমান, ওনার অনেকগুলো চমৎকার বই রয়েছে। ফ্যাসিবাদী শাসনের গড়ন গঠন, সাংস্কৃতিক হেজিমনি ও শিল্প সাহিত্যের মতাদর্শ, জগলুল আসাদ, তিনিও একজন প্রফেসর কিংবা লেকচারার। জুলাই নিপীড়নের আইনি দোহাই, জুলাই অভ্যুত্থান ও নারী, নতুন বাংলাদেশের সামাজিক ও সভ্যতাগত অগ্রযাত্রায় কোন পথে যাওয়া বাঞ্ছনীয়, জুলাই অভ্যুত্থানে মানুষের শরিক হওয়ার প্রয়োজনীয় উপাদান হিসেবে ইসলামী মূল্যবোধ, জুলাই অভ্যুত্থানের পূর্বাপর। সো এটি লিখেছেন আব্দুল্লাহ আল মাহমুদ এবং আশা করি এ বইটা চমৎকার হবে। এর পূর্বের যে সংখ্যাগুলো আছে সেগুলোর মতো এটাতে খুবই চমৎকার আলোচনা এবং ইনফরমেটিভ আলোচনা আসবে বলে আমি আশা করি। তো এরপর আমাদের কাছে যেই বইটি রয়েছে সেটি হচ্ছে batenider itihas। এখানে আপনারা দেখতে পাচ্ছেন batenider itihas, এটি লিখেছেন মাহাদি হাসান কাসেমি এবং এটি প্রকাশিত হয়েছে ইত্তিহাদ পাবলিকেশন থেকে। ইত্তিহাদ পাবলিকেশন থেকে এর আগে মুসলিম উম্মার বিশ্বকোষ প্রকাশিত হয়েছিল। সাহাবিদের বিশ্বকোষ সম্পর্কে যেটা, সেটা সম্ভবত তাদের থেকে প্রকাশিত হয়েছিল আমার মনে নেই। তো এই বইটার মুদ্রিত মূল্য লেখা আছে সাতশত চল্লিশ টাকা, অনেক বেশি লেখা আছে, বাট এত বেশি দামে এটা কেনা হবে না, আর একটু কম দামে এটা বিক্রি হচ্ছে। এটা সম্পাদনা করেছেন আব্দুর রশিদ তারাপাশি, যিনি পূর্বের বইয়ের অনুবাদক ছিলেন সেটা। তো শিয়াদের ব্যাপারে জানতে এটি বাতেনিদের সাথে বেসিক্যালি বাতেনি দ্বারা শিয়াদের যেই গ্রুপ উপগ্রুপ যারা আছে তাদের সবাইকে বোঝানো হয়। এখানে প্রথম অধ্যায়ে রয়েছে শিয়া মতবাদের সূচনা, ইসমাইলি ফিরকার পরিচয়, তৃতীয় অধ্যায় রয়েছে ফাতেমিদের পরিচয়, চতুর্থ অধ্যায় রয়েছে ফাতেমি আন্দোলনের পূর্ব কথন, ফাতেমিদের উত্থান যুগ, তারপর রয়েছে ষষ্ঠ অধ্যায় ফাতেমিদের পতন যুগ, সপ্তম অধ্যায় কারামিতাদের ইতিহাস এবং শেষ হয়েছে এর মাধ্যমে। তো ফাতেমিদের নাম ফাতেমিরাকে আমরা একদমই পছন্দ করি না, তাদেরকে উবাইদি বলাটাই আমরা যুক্তিযোগ্য মনে করি। তারা নিজেদেরকে ফাতেমি বলে দাবি করে, কিন্তু তারা বেসিক্যালি উবাইদি রাজবংশের শিয়া গোত্রের শাসন প্রতিষ্ঠা করেছিল, যেটারই আধুনিক সংস্করণ আমরা ইরানে দেখতে পাচ্ছি, যদিও সেটা পূর্বের মতোই হিংস্র এবং আক্রমণাত্মক। তো এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে গিয়ে তিনশো ছেষট্টি। তো মোটামুটি ভালো সংখ্যক পৃষ্ঠাই রয়েছে এবং ইতিহাসের বই হিসাবে আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো হবে। তো এরপর আমাদের কাছে যে বইটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে শিয়া কিছু অজানা কথা। এটি হচ্ছে গিয়ে ডক্টর রাগিব সারজানি লিখিত, অনুবাদ করেছেন মুবাশশির বিন মিল্লি এবং সম্পাদনা করেছেন সদরুল আমিন সাকিব। বইটি প্রকাশিত হয়েছে মাকতাবাতুল হাসান থেকে। এটার আরও একটা অনুবাদ রাহনুমা থেকে প্রকাশিত হয়েছে এবং সেটা নিয়ে কিছুটা তর্ক বিতর্ক থাকায় আমরা সেটা কিনি নাই, বাট ওইটার পিডিএফও আপনারা অনলাইনে পেয়ে যাবেন। সেখানে কিছুটা হয়তো অনুবাদে সমস্যা রয়েছে, যার কারণে সেটা নিয়ে কিছুটা তর্ক বিতর্ক রয়েছে ফেসবুকে, অনলাইনে। তো এই বইটার মুদ্রিত মূল্য হচ্ছে দুইশত ষাট টাকা এবং এটা এটাও কিছুটা কম দামে আপনারা পাবেন। এটার পৃষ্ঠা সংখ্যাও প্রায় একশো পঞ্চাশের কাছাকাছি। তো এটাতে সূচিপত্র রয়েছে অনুবাদকের কথা, ভূমিকা, প্রথম অধ্যায়ে রয়েছে শিয়া মতবাদের ইতিহাস, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে শিয়া শাসনের ইতিহাস, অবশিষ্ট শিয়া ইতিহাস, তৃতীয় অধ্যায়ে রয়েছে শিয়া ঝুঁকি, শিয়া সমস্যার প্রতি অনীহা করণাবলী, শিয়া প্রসঙ্গে আওয়াজ তোলার উত্তম, চতুর্থ অধ্যায় রয়েছে হিজবুল্লাহ, পঞ্চম অধ্যায় রয়েছে হিজবুল্লাহর ব্যাপারে আমাদের অবস্থান, ষষ্ঠ অধ্যায় রয়েছে ইয়েমেনের ইতিহাস, সপ্তম অধ্যায় রয়েছে হুতিদের ইতিহাস, হুতিদের শক্তি, অষ্টম অধ্যায় রয়েছে ইরানের প্রকৃত শাসক খোমেনির একনায়কতন্ত্র, নবম অধ্যায় রয়েছে নিয়ন্ত্রণাধীন জুজু, আমেরিকার ইরান আক্রমণ সুদূর পরাহত, দশম অধ্যায় রয়েছে শিয়াদের ব্যাপারে আমাদের অবস্থান, শিয়া প্রসঙ্গে মুখ খোলা উত্তম, শিয়াদের ব্যাপারে আমাদের অবস্থান। এর মাধ্যমে এই বইটি আলোচনা শেষ করা হয়েছে। তো এটা ডক্টর রাগিব সারজানির লিখিত বই। আপনারা জানেন যে ওনার ইতিহাস বিষয়ক বইগুলো খুবই চমৎকার হয়, ইনফরমেটিভ হয়। তো সেই হিসেবে এই বইটাও আমি আশা করি ভালো হবে এবং ভালো হবে জেনেই আসলে কেনা। এইটার হয়তোবা অডিও বুক আপনারা ইনশাল্লাহ আমাদের ইসলামিক অডিও বুকে খুব শীঘ্রই পেয়ে যাবেন, তবে কোন অনুবাদ থেকে প্রকাশ করা হবে সেটা আপাতত আমরা ডিসকোর্স করছি না। তো এরপর আমাদের কাছে যে বইটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে উম্মাহর মহিরুহ আব্দুল্লাহ আযযাম রাহিমাহুল্লাহ। এটি লিখেছেন ডক্টর মোহাম্মদ সাইদ আজ্জাম এবং এটি প্রকাশিত হয়েছে সিজদা পাবলিকেশন থেকে। সিজদা পাবলিকেশন থেকে এই বইটি প্রকাশিত হয়েছে। এটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে দুইশত চল্লিশ। এখানে আব্দুল্লাহ আযযাম রাহিমাহুল্লাহের জীবনী আলোচনা করা হয়েছে। তো এখানে কি কি অধ্যায় রয়েছে সেটি আমি আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি।
অধ্যায়। প্রথমে রয়েছে সূচিপত্র, ভূমিকা, প্রারম্ভিকা। প্রথম অধ্যায় রয়েছে জন্ম, শৈশব থেকে বিবাহ, সন্তান সন্ততি। দ্বিতীয় অধ্যায় রয়েছে জর্ডান বিশ্ববিদ্যালয়ে যোগদান। তৃতীয় অধ্যায় রয়েছে সৌদির অভিমুখে। চতুর্থ অধ্যায় রয়েছে শাইখের চারিত্রিক কিছু দিক। পঞ্চম অধ্যায় রয়েছে আরব রাষ্ট্রগুলোর ব্যাপারে শাইখের দৃষ্টিভঙ্গি। ষষ্ঠ অধ্যায় রয়েছে বিশ্বব্যাপী শাইখের ভ্রমণ। সপ্তম অধ্যায় রয়েছে ইখওয়ান ও শাইখ। অষ্টম অধ্যায় রয়েছে শাইখ উসামা বিন লাদেনের সঙ্গে আযযাম রাহিমাহুল্লাহর সম্পর্ক। নবম অধ্যায় রয়েছে শাইখ ও ফিলিস্তিন। দশম অধ্যায় রয়েছে শাহাদাতের পথে যাত্রা। একাদশ অধ্যায় রয়েছে ফিকহি মানহাজ। এবং এর মাধ্যমে এই বইটি শেষ হয়েছে। এবং এই বইটির মুদ্রিত মূল্য কত লেখা আছে আমরা একটু দেখে আপনাদেরকে জানাচ্ছি। এটার মুদ্রিত মূল্য লেখা আছে তিনশত আশি টাকা। সো এটাতেও কিছুটা ডিসকাউন্ট রয়েছে, আপনারা এর থেকে কিছু কম মূল্যে এই বইটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপর আমাদের কাছে যে বইটি রয়েছে সেটি হচ্ছে ওসামা বিন লাদেন। এটি লিখেছেন মাওলানা ফাকিরুল্লাহ ওয়ারদাহ। এবং আপনারা জানেন যে ওনার অনেকদিন আগে আরও একটি বই প্রকাশিত হয়েছিল মোল্লা ওমর রাহিমুল্লাহ সম্পর্কে, এবং সেটাও বর্তমানে ছেপে নতুন করে প্রকাশিত হয়েছে, সম্ভবত একই প্রকাশনী থেকে। অ্যান্ড এটাতে ওসামা বিন লাদেন সম্পর্কে আলোচনা করা হয়েছে। মাওলানা ফাকিরুল্লাহ ওয়ারদাগ অনুবাদ করেছেন ইবনু তাওহিদ, প্রকাশিত হয়েছে মাজহুল প্রকাশনী, অর্থাৎ অপরিচিত প্রকাশনী থেকে। আপনারা হয়তো জানেন যে মাজহুল প্রকাশনী সম্পর্কে একটি চমৎকার একটি এবং কষ্টদায়ক এবং হাস্যকর ঘটনা রয়েছে। সেটি হচ্ছে মাজহুল অর্থাৎ অজ্ঞাত। সো মাজহুল মানে অজ্ঞাত প্রকাশনী। অ্যান্ড যখন গোয়েন্দারা মোল্লা ওমর রহিমহুল্লাহর বই প্রকাশিত হওয়ার পর বাংলাদেশের গোয়েন্দারা এই বইয়ের প্রকাশককে খোঁজার চেষ্টা করছিলেন, তখন তারা প্রকাশনীতে অর্থাৎ বাংলা বাজারে কিংবা ইসলামিক লাইব্রেরি যেগুলো আছে সেখানে গিয়ে গিয়ে আলোচনা করতেছিলেন যে মাজহুল প্রকাশনী আছে কিনা। যেহেতু ইসলামিক বই বিক্রিকারকদের অধিকাংশই আরবি শিক্ষায় শিক্ষিত থাকেন, তাই তারা প্রত্যেকেই জানতেন যে মাজহুল অর্থাৎ অজ্ঞাত। তো তাদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছিল অজ্ঞাত প্রকাশনী সম্পর্কে তারা জানে কিনা, তখন তারা স্বাভাবিকভাবেই বলতেছিল যে অজ্ঞাত প্রকাশনী বলতে তাদের কাছে কোনো কিছু নেই। মাজহুল অর্থাৎ অজ্ঞাত সম্পর্কে তারা কি করে জানবে, যেহেতু অজ্ঞাত, যেটার নাম জানা নেই সেটা কি করে প্রকাশ করা হবে। তো এই ছিল একটি হাস্যকর বাট হয়তো বা আমাদের জন্য বিপজ্জনক কিছু ইঙ্গিত। এই বইটাতে ওসামা বিন লাদেন সম্পর্কে আলোচনা করা হয়েছে। বইয়ের শেষ দিকে ওসামা বিন লাদেনের শাহাদতের পর আরব বিশ্বের আলেমদের প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এটাতে শুরু থেকেই তার জীবনী শুরু থেকে আলোচনা করা হয়েছে। আপনারা জানেন যে ওসামা বিন লাদেন সম্পর্কে আরও একটি বই প্রকাশিত হয়েছে কালান্তর প্রকাশনী থেকে, সেটা হচ্ছে মরু শার্দুল নামে। বর্তমানে সেটাকে সাহরাসে সামান্দার তাক নামে প্রকাশিত করা হয়েছে নতুনভাবে। তা আপনারা চাইলে সেটিও দেখতে পারেন, আমরা আমাদের পূর্বের কোনো ভিডিওতে হয়তো সেটা সম্পর্কে জানিয়েছিলাম। তো এই হচ্ছে ওসামা বিন লাদেন সম্পর্কে এই বইটি। তো এরপর আমাদের কাছে সর্বশেষ যে বইটি রয়েছে সেটি হচ্ছে দ্য তালিবান ডায়েরি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বইটি দ্য তালিবান ডায়েরি. এটি হচ্ছে গিয়ে শাহ আহমদ মাসুদ এবং ইরানের কারাগারে বন্দী তালেবান যোদ্ধার অমরলিপি দ্য তালিবান ডায়েরি, পানশির শেভের গান বামি আন এবং তেহরান জেলের রোমহর্ষক ইতিহাস, ডক্টর হামেদ আসগার শাইখ, অনুবাদ করেছেন মহিউদ্দিন মাজহারি এবং প্রকাশিত হয়েছে প্রয়াস পাবলিকেশন থেকে। এবং প্রয়াস থেকে এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে চারশো সাতান্ন টাকা এবং এই বইটিতে পৃষ্ঠা সংখ্যা হচ্ছে দুইশো নব্বইয়ের মতো। তো এই প্রকাশনী থেকে আরও কিছু চমৎকার বই এসেছে, উলফা ইহুদি চক্রান্ত, the battle of Armageddon, new world order, পাশ্চাত্যবাদ কথা বলছে, সায়েদ নায়া সায়েদ নায়া যেটি হচ্ছে সায়েদ নায়া কারাগার সম্পর্কে সম্ভবত ইউএনের একটি রিপোর্টের অনুবাদ এবং আরও কিছু লেখা। তো এখানে তালিবান সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেহেতু এই বই তালিবানের ব্যাপারে, উনি নিজে হয়তো তালিবানের সদস্য ছিলেন। তো এইটার সূচিপত্র রয়েছে প্রথম অধ্যায়ে। প্রথম অধ্যায়ে রয়েছে রণাঙ্গন থেকে গ্রেফতারি পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় রয়েছে বাহারাক জেল পানশির, তৃতীয় অধ্যায় রয়েছে মালা শেপাদ্বীপ, চতুর্থ অধ্যায় রয়েছে লাজদা জেল, পঞ্চম অধ্যায় রয়েছে আলওয়াসা জঙ্গল পানশির, ষষ্ঠ অধ্যায় রয়েছে বন্দকার্জ কেন্দ্রীয় কারাগার, ক্ষুধা ও কারাগার থেকে পালানোর পরিকল্পনা, তালেবানের গোয়েন্দা, অষ্টম অধ্যায় রয়েছে আলওয়াসা জঙ্গল, নবম অধ্যায় রয়েছে আনজিজ জেল, দশম অধ্যায় রয়েছে চাহ বা জেল থেকে মুক্তির যাত্রা, একাদশ অধ্যায় রয়েছে কেন্দ্রীয় কারাগার, দ্বাদশ অধ্যায় রয়েছে কোট লাখপত জেল এবং মুক্তি। তো এরই মাধ্যমে তার যেই জেল জীবন এবং এটার যে স্ট্রাগল সেই সম্পর্কে আলোচনা করেছেন এই বইটিতে, দ্য তালিবান ডায়েরিতে। তো এরই মাধ্যমে আমরা শেষ করছি আজকের ভিডিও। আমরা আশা করি আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং এই বইগুলো কিনতে চাইলে আপনারা ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বইগুলো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।